ফ্যাসিবাদের দালালদের বিরুদ্ধে স্লোগান হবে। এই আবু সাঈদ মুগ্ধ। এমনভাবে স্লোগান দিতে হবে, স্লোগানে স্লোগানে জবাব দিতে হবে। ফ্যাসিবাদ আর ফ্যাসিবাদের দালালরা যেন ভয়ে না।
স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশ, রাষ্ট্র সংস্কার, এখন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে আমরা সকলে মিলে সহযোগিতা করব, যাতে করে আবু সাইদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করা যায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় পার্টিকে বলা হয় জাতীয় বেঈমান পার্টি। জাতীয় পার্টি মনে করে যে রংপুর তাদের ঘাঁটি। আমরা বলতে চাই, রংপুরের মানুষ এই জাতীয় বেঈমান পার্টিকে বয়কট করেছে। আপনারা কি জাতীয় পার্টিকে বয়কট করছেন? হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে দেখান। আপনারা কি জাতীয় পার্টিকে বয়কট করছেন? এই জাতীয় পার্টি বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে, সুতরাং রংপুরের মাটিতে জাতীয় পার্টির জায়গা হবে না। এই যে রংপুরের সাবেক অবৈধ দামি মেয়র ওই মোস্তফা মুস্তাফিজুর রহমান মোস্তফা একজন দুর্নীতিবাজ, তার বিরুদ্ধে দুদকে অনুসন্ধান শুরু হয়েছে। এই দুর্নীতিবাজরা আগামীতে রংপুর থেকে এমপি, মন্ত্রী, মেয়র হতে পারবে না। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। গণ অধিকার পরিষদ নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। দুই হাজার আঠারো সালে ঐতিহাসিক কোন সংস্কার আন্দোলনের মাধ্যমে আমাদের উত্থান হয়েছে। এই চব্বিশ সালে আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তিনি বলেছিলেন, এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দাও। এই রংপুর থেকে আপনারা সেই ধাক্কা শুরু করছিলেন এবং শেখ হাসিনাকে ধাক্কা দিয়ে ভারতে পাঠিয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলে সোচ্চার এবং সচেতন থাকুন। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা তারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, বাংলাদেশকে বিপ্লব কিন্তু এখনো শেষ হয়নি। আমাদেরকে রাষ্ট্র সংস্কার গঠন করার মাধ্যমে এই বিপ্লব সম্পূর্ণ করতে হবে। আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আপনারা কি গণ অধিকার পরিষদের পাশে আসুন? হাত উঁচু করে থাকার পাশে আছেন? আগামীতে গণ অধিকার পরিষদ তিনশো আসনে নির্বাচন করবে। আপনারা সকলে ট্রাক প্রতীকে আমাদেরকে ভোট দিবেন। আপনাদেরকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গঠন করাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।